আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন নিশ্চয়ই সবাই। আজকে চলে আসলাম একটা Giveaway অ্যানাউন্সমেন্ট নিয়ে এবং এই গিভওয়েটাতে জয়েন করতে হলে আপনাকে শুধুমাত্র দুইটা মিনিট খরচ করতে হবে এবং দুই মিনিটের বিনিময়ে আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন পঞ্চাশটা স্টার একটা অ্যাকাউন্টের জন্য। আপনার যদি পঞ্চাশটা অ্যাকাউন্ট টেলিগ্রামের থাকে তাহলে অনেক বড় একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন এবং এইটা কিন্তু আনলিমিটেড, ঠিক আছে? আপনি যত করতে পারবেন তত রেওয়ার্ড আপনি এখান থেকে পাবেন। তার পাশাপাশি আছে আলাদা আরেকটা টাস্ক, যেটা হচ্ছে এয়ারড্রপের। আমাদের কাছ থেকে পঞ্চাশ স্টার পাওয়ার পাশাপাশি যে ইভেন্টটা আমি আপনার সাথে শেয়ার করব সেটাতে যদি আপনি জয়েন করেন সেজন্য কিন্তু আলাদা রেওয়ার্ড আপনি পাবেন। তো কাজগুলো কিভাবে করবেন সেটা কিন্তু এখানে অলরেডি লেখা আছে, আপনি পড়ে নিতে পারেন অথবা আমার স্টেপগুলো ফলো করুন। প্রথমে আপনি লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, যেই বোর্ড দেওয়া আছে সেটা ওপেন হয়ে যাবে। এইরকম একটা ইন্টারফেস আপনি এখানে পাবেন। তো এই ইন্টারফেসটা আসলে আপনার প্রথম কাজ হচ্ছে এখানে ট্যাপ ট্যাপ করা। এটা মূলত একটা ট্যাপ ট্যাপ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এরকমের আপনার পয়েন্ট আর্ন হবে। তো এইটা আপনাকে করতে থাকতে হবে এবং এইটা করে করে আপনার এই যে পয়েন্ট এইটাকে বাড়াইতে হবে। যখন এই পয়েন্টটা বাড়বে তখন আপনি কি করবেন, এই আপগ্রেডের উপরে একটা ট্যাপ করবেন। তো আপগ্রেডে ট্যাপ করার পরে এখানে দেখেন পয়েন্ট দ্রুত বাড়ানোর জন্য একটা টার্বো মোড আছে, আপনি এখান থেকে পয়েন্টগুলোকে দ্রুত বাড়াইতে পারবেন। পাশাপাশি এনার্জি মোড আছে, ঠিক আছে? তো আমরা এখানে যে এনার্জিটা আছে এই এনার্জিটা শেষ হয়ে গেলে আপনি এখান থেকে তিনবার রিফিল করতে পারবেন। এই দুইটা যখন আপনি করবেন তখন দেখেন এইখানে একটা কার্ড কিন্তু আমাদের আছে, সেমভাবে এখানে আরেকটা কার্ড আছে যেটা আপনাকে আপগ্রেড করতে হবে। তো এই আপগ্রেড যদি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই আপগ্রেডের উপরে ট্যাপ করবেন। যখন এনাফ ব্যালেন্স আপনার এইখানে হবে, এই যে এই জায়গাটায়, তখন আপনি কি করবেন, এই আপগ্রেডটা কিন্তু করতে পারবেন। এইটা যখন আপগ্রেড করবেন তখন হচ্ছে আপনার এই পাশে এই যে আরও আছে দেখতে পাচ্ছেন, এগুলাও আপগ্রেড হয়ে যাবে। এই ম্যাক্স লেভেল পর্যন্ত যেতে আপনার আটচল্লিশ ঘন্টা মতন সময় লাগবে এবং এই ম্যাক্স লেভেলে যখন আপনি পৌঁছায় যাবেন তখন একটা এরকম স্ক্রিনশট নেবেন এবং এই স্ক্রিনশটটা আপনি নিয়ে আবার ব্যাক করবেন। আমাদের এই পোস্টের এখানে একটা কমেন্ট অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন লেফট কমেন্ট, এখানে ট্যাপ করে সেই স্ক্রিনশটটা আপনি দিয়ে দিবেন। পাশাপাশি যেই আইডিতে আপনি কাজ করেছেন সেই আইডিটা অ্যাট the rate দিয়ে লিখে এখানে কমেন্ট করে দিবেন। আপনি আরেকটু যদি সিকিউর করতে চান আপনার এয়ারড্রপটা তাহলে এখানে আমার আইডিটা মেনশন করে দিয়েন, এতে করে যেটা হবে আমি আপনাকে খুব দ্রুত খুঁজে পাবো। তো এভাবে করে আপনারা এই গিভওয়েটাতে অংশগ্রহণ করতে পারবেন। পাশাপাশি এই টাস্কগুলো একটু করে নেবেন, তাতে করে কি হবে দেখেন এখানে তিনটা কোয়েস্ট আছে, এই যে ফলো চ্যানেল, এগুলো যদি আপনি একটু করেন তাহলে আমাদের গিভওয়েটার পাশাপাশি আপনি কিন্তু আরেকটা পাবেন, সেটা হচ্ছে এই যে ওদের যেই এয়ারড্রপটা আছে সেই এয়ারড্রপ রেওয়ার্ডটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এই রেওয়ার্ডটা পেলে কিন্তু আপনার এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে, ডাবল রেওয়ার্ড আপনি এখান থেকে পাবেন।
তো দেখতে পাচ্ছেন আমি আমার সবগুলো টাস্ক কিন্তু এখান থেকে কমপ্লিট করে ফেলেছি। তারপরে হচ্ছে ইনভাইট, এখান থেকে আপনি এয়ারড্রপের ক্রাইটেরিয়া কমপ্লিট করার জন্য চাইলে রেফার করতে পারেন, সেটা আলাদা ভিন্ন টাস্ক, আপনি চাইলে করতে পারেন। এবং এগুলো কমপ্লিট করা হয়ে গেলে আপনি সাকসেসফুলভাবে আমাদের এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। আপনার যদি একাধিক টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তো অনেক ভালো, আপনি খুব সহজেই এখান থেকে ইনস্ট্যান্টলি আর্ন করতে পারবেন। এই পঞ্চাশটা স্টারের ভ্যালু কিন্তু অলমোস্ট এক ডলার করে। তো আপনার যদি পঞ্চাশটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে পঞ্চাশ ডলার আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের বাজেট অনেক আছে, কোনো সমস্যা নেই, আপনারা মাল্টিপল করতে পারবেন। Thank you সবাইকে।